আসসালামু আলাইকুম। যাদের মা বাবা এবং নিকটাত্মীয় স্বজন দুনিয়াতে বেঁচে নেই, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আপনারা নিশ্চয়ই চান যে আপনজনরা ওপারে ভালো থাকুক, তার জন্য দুনিয়াতে মানুষ বিভিন্ন রকমের ওই যে দান খয়রাত সাদাকা, তারপরে বছরে বছরে মানুষকে খাওয়ানো, চার দিন না চল্লিশা, কত রকমের প্রচেষ্টা আমরা করে থাকি ওপারে যাতে আমাদের নিকটজনরা ভালো থাকেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা প্রস্তাবনা রাখতে চাই, যদি ভালো লাগে আপনি গ্রহণ করতে পারেন। আপনি আপনার আপনজনদের নামে বাংলাদেশের দরিদ্র পীড়িত যে কোনো একটা জেলার কোনো একটা মসজিদে আপনি একটা সুদমুক্ত ঋণ চালু করে দিতে পারেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একাধিক মসজিদের মধ্যে চালু করতে পারেন। মাত্র বিশ হাজার টাকা দিয়ে আপনি একটা মসজিদে সুদমুক্ত ঋণ চালু করে দিলে একে একে সেখানকার অনেক মানুষ উপকৃত হতে থাকবেন। মানুষ তাদের আর্থিক সংকটে সেখান থেকে সহায়তা গ্রহণ করবেন, কর্জে হাসানা বা সুদমুক্ত ঋণ গ্রহণ করবেন, সেটা কিস্তি পরিশোধ করবেন, সেই কিস্তি দিয়ে অন্যদেরকে দেওয়া হবে। আসলে শুরুটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, স্টার্ট করে দেওয়া। আপনি বিশ হাজার দিয়ে যখন শুরু করে দেবেন, এরপরে মানুষ সেখানকার কার্যক্রম দেখে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সেখানে এসে সেই মসজিদকে ফান্ড দেওয়া শুরু করবে। আমরা বর্তমানে দুই শতাধিক ব্রাঞ্চ আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলছে। এই ব্রাঞ্চগুলোর মধ্যে আমরা চালু করে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি, আমরা যখন কোথাও একটা ব্রাঞ্চ চালু করে দেই তখন দেখা যায় যে সেখানে লোকাল পার্টিসিপ্যান্ট এসে যান, প্রচুর পরিমাণে মানুষ এসে সেখানে ফান্ড দেওয়া শুরু করে, পাঁচশো, এক হাজার, দুই হাজার করে। এবং আমরা ওপেন বুক সফটওয়্যার করে দিয়েছি। আপনি আপনার মানে ফান্ড ট্র্যাকিং অপশানে গিয়ে আপনার টাকা বাংলাদেশের কোন মসজিদে আছে, কারা সেটা পরিচালনা করছেন, এদের প্রত্যেকের প্রোফাইল, এদের ফোন নাম্বার, এদের সাথে আপনি কমিউনিকেট করতে পারছেন। সেখানকার মসজিদের যে প্রেসিডেন্ট, সেক্রেটারি, ইমাম, ট্রেজারার, এনাদের সবার সাথে আপনি যোগাযোগ করতে পারছেন এবং আপনার টাকার প্রত্যেকটা বেনিফিশিয়ারির সাথে আপনি কমিউনিকেট করতে পারবেন। আমরা সেরকম করে তৈরি করে দিয়েছি। আমাদের এটা ওপেন বুক সফটওয়্যার, সারা দুনিয়ার কাছে আমরা খুলে দিয়েছি। আপনার যেই মানে ডোনেশন আপনি দেবেন সেখান থেকে আমরা একটা পয়সাও খরচ করি না। আমাদের এটা জিরো কস্ট অর্গানাইজেশন।
শতভাগ মানুষ এখানে স্বেচ্ছাশ্রমে কাজ করে, আমাদের কাউকে এক পয়সাও দিতে হয় না। আমরা কোনো অফিস মেনটেন করি না, মসজিদগুলোই আমাদের অফিস, যার ফলে আমাদের এটা একটা জিরো কস্ট অর্গানাইজেশন। সারা দুনিয়াতে মসজিদ ডট লাইফের আদলে একটা প্রতিষ্ঠানও গড়ে ওঠেনি, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। এটা ইউনিক একটা প্রতিষ্ঠান, শতভাগ মানুষ এখানে স্বেচ্ছাশ্রমে কাজ করে। এটা একটা জিরো কস্ট অর্গানাইজেশন এবং আমরা ওপেন বুক সফটওয়্যার করে সারা দুনিয়ার কাছে সমস্ত তথ্য উন্মুক্ত করে দিয়েছি। আমাদের অনেকগুলো সেবা আছে, মানবিক সেবা, যেগুলো প্রত্যেকটা সম্পূর্ণ ফ্রি, কোনো একটা সেবার জন্য কাউকে একটা পয়সাও দিতে হয় না। আপনি চাইলে আপনার ওই যে নিকটজনদের জন্যে, যারা দুনিয়াতে বেঁচে নেই তাদের জন্য আপনি প্রান্তিক দরিদ্র পরিবারগুলোকে গরু কিনে দিতে পারেন। এটা অবশ্য ডোনেশন না, আমাদের এটা হচ্ছে লার্নিং সিস্টেম। আপনি একজন প্রান্তিক কৃষককে একটা গরু কিনে দেবেন এবার এই কোরবানি, আগামী কোরবানি বিক্রি করে লাভের টাকাটা উনি ভোগ করবেন, আপনার টাকাটা আপনাকে ফেরত দেবেন। একটা গরু কিনে দেওয়ার জন্য সাধারণত চল্লিশ হাজার টাকা লাগে। আপনি চাইলে একটা বা একাধিক গরু কিনে দিতে পারেন। এই গরুটা বিক্রি করে আগামী বছরে সেই পরিবারটা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা হয়তো লাভ করবে, একসাথে পাবে। এটা তাদের পরিবারের জন্য একটা বিশাল সাপোর্ট। এই যে এদের অন্তরের যে দোয়া, এটা ডেফিনেটলি আল্লাহ আপনার নিকটজনদের রুহের উপর পৌঁছে দেবেন। তো যাই হোক, মসজিদ ডট লাইফের সাথে থাকুন, আমাদের সংযুক্ত হন। আমাদের কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানার জন্যে আমাদের ওয়েবসাইট ভিজিট করার অনুরোধ করছি। আমার ফোন নাম্বার, ইমেইল নাম্বার সবকিছু দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে কমিউনিকেট করতে পারেন, বাট ওয়েবসাইটে সব তথ্যই পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।